আসসালামু আলাইকুম। তোমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছ আসন বিন্যাস, এই আসন বিন্যাস মোতাবেক নাকি এইচএসসি পঁচিশের বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটা কতটুকু সত্য এই বিষয়টা আজকে আমি তোমাদের ভিডিওতে ক্লিয়ার করে দিব এই ভিডিওতে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছ তোমাদের ছয় ফুটওয়ালা একটা বেঞ্চ থাকবে তোমাদের পরীক্ষা হলে, এবং এখানে দুইজন বসবে, এবং এর পিছনে যে থাকবে সিটটা কিংবা বেঞ্চটা সেটা তিন ফুট ফাঁকা কিংবা তিন ফুট স্পেস দিয়ে পরের সিটটা থাকবে, এবং মধ্যে আবারও সেম সিস্টেমে তিন ফুট ফাঁকা থাকবে। তারপরে এখানে একজন বসবে, একজন যদি বসে একজন বসবে, সেক্ষেত্রে বেঞ্চটা হবে তিন থেকে চার ফুটের, তিন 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 ফুটেরও হলে হবে, চার ফুটেরও হলে হবে বেঞ্চটা, কিন্তু ডিস্টেন্সটা সেমই থাকবে এখানেও তিন ফুট। সো এভাবে করে নাকি পুরো পরীক্ষা হলে বসবে। এবং এরই সাথে তোমাদের সাথে আমি জানাই দিই যে প্রতি বিশ জন স্টুডেন্টের জন্য একজন পাহারা, সরি টিচার থাকবেন আর কি, পাহারা বলতে কি টিচার পাহারা দিবেন তোমাদেরকে। যদি বিশ জনের কম হয় শিক্ষার্থী একটা ক্লাসে, সেক্ষেত্রে মিনিমাম দুইজন থাকবেন, কিংবা যদি কমও হয় শিক্ষার্থী মিনিমাম দুইজন থাকতে হবে। সো এইরকম নোটিশও প্রকাশ করা হয়েছে। সো সেই নোটিশটা আমি তোমাদেরকে এখন দেখাবো। এটা জাস্ট একটা পিকচার, এই পিকচারের বাস্তবতা হচ্ছে নোটিশ। যদি নোটিশে এরকমটা বলে তাহলে আমরা বুঝবো যে না এরকমটা হবে, আর যদি বলে যে না নোটিশে এরকম কোনো কিছু যদি উল্লেখ করা না থাকে সেক্ষেত্রে তো নাই। সো দেরি না করে আমরা নোটিশটা দেখি, সেটা হচ্ছে ঢাকা বোর্ডেরই। সো ঢাকা বোর্ডের আলোকে অন্যান্য বোর্ডেই তুলনামূলক সেমই থাকে, আলাদা হয় না, সেমই সেমের সেম নির্দেশনা অনুযায়ী অন্যান্য বোর্ডের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়। সো আমরা নোটিশে যাই। সো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এটা হচ্ছে তোমাদের সেই কাঙ্ক্ষিত নোটিশ, এটা গত চব্বিশে মে প্রকাশ করা হয়েছে। সো এই নোটিশে যদি আমরা প্রথম থেকে পড়ি তাহলে তো দেখতেই পারবো বিভিন্ন কিছু লেখা আছে এখানে টিচারদের উদ্দেশ্যে এবং স্টুডেন্টদের উদ্দেশ্যেও। সো এখানে যদি আমরা বারো নম্বর একটা সিরিয়ালে আসি, বারো নম্বর ক্রমিক নাম্বারে, অর্থাৎ বারো নম্বর যে রুলসটা সেটা হচ্ছে, আচ্ছা আমরা প্রথমে এখানে নোটিশের কারণটা দেখি কিংবা নোটিশের নোটিশ আর যে শিরোনামটা আছে সেটা কি বলছে দেখো, এইচএসসি বা সমমান পরীক্ষা দু হাজার পঁচিশ সুষ্ঠু সুন্দর নকলমুক্ত পরিবেশে অনুষ্ঠানের লক্ষ্যে কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তাদের প্রতি জরুরি নির্দেশনা। এক, এইচএসসি পরীক্ষা, আচ্ছা নির্দেশনা দিয়েছে আর কি। সো সেই নির্দেশনায় বারো নম্বরে বলতেছে প্রতি বিশ জন পরীক্ষার্থীর জন্য একজন কক্ষ পরিদর্শক পরীক্ষায় কক্ষের দায়িত্ব পালন করবেন, অর্থাৎ একজন কক্ষ মানে গার্ড থাকবেন বিশ জন পরীক্ষার্থীর জন্য, এবং প্রতিটি কক্ষে কমপক্ষে দুইজন করে দায়িত্ব পালন করবেন এবং প্রত্যেকটা রুমে মিনিমাম দুইজন করে দায়িত্ব পালন করবেন, যেটা আমি তোমাদেরকে ভিডিও প্রথমে বলছি। তারপর তেরো নম্বর হচ্ছে কমপক্ষে তিন ফুট দূরত্ব বজায় রেখে পরীক্ষার্থীর আসন ব্যবস্থা করতে হবে। সুতরাং তোমরা বুঝতেই পারছো যে আমরা যে প্রথম যে ছবিটা দেখেছিলাম সেই ছবিটা যথোপযুক্ত এবং সত্য, কারণ তোমার তিন ফুট বলছে নোটিশে, সো তিন ফুট তো ঠিকই। তারপর হচ্ছে আর কোনো কিছু বলা হয় নাই এই বিষয় নিয়ে। আর যে ছয় ফুটের যে বেঞ্চ, এটার কোনো প্রকৃত কোনো কি নাই, মানে ভিত্তি নাই নোটিশের মাধ্যমে। এটা মেবি তারা কোনো জায়গা থেকে ছড়াইছে কিংবা এমনিতেই মেক করা হয়েছে অনুমান করে, গ্যাস করে। তবে প্রকৃতপক্ষে নোটিশ অনুসারে ছয় ফুট বেঞ্চ কিংবা চার ফুট বেঞ্চের কোনো তথ্য দেওয়া হয়নি। আমরা যদি পরের পৃষ্ঠায় দেখি সেক্ষেত্রেও দেখতে পারবো এখানে, তা তোমরা যদি দেখো সেক্ষেত্রে এরকম কোনো কিছুই বলা হয় নাই। এখানে তোমাদের বর্ষাকালে অনুষ্ঠিত হবে বিদায় তোমাদের অ্যানালগ ঘড়ি ব্যবহার করা যাবে, কোনো ডিজিটাল ওয়াচ তুমি ইউজ করতে পারবে না। সো সেক্ষেত্রে ডিজিটাল যে ওয়াচ ওয়াচগুলো বর্তমানে বের হয়েছে তোমরা জানো, হুম সো এগুলো কোনো কিছু ব্যবহার করা যাবে না, জাস্ট অ্যানালগ যে কাটার ঘড়ি থাকে সেগুলো ব্যবহার করতে হবে। কক্ষ বন্ধ করা হবে, তাই পরীক্ষা কেন্দ্রের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের জন্য ভারপ্রাপ্ত কর্মকর্তা স্থানীয় বিদ্যুৎ অফিসকে পত্র দিয়ে অবহিত করবেন, যেন তোমাদের ক্লাসের জন্য তোমাদের পরীক্ষা দিতে কোনো সমস্যা যেন না হয়। সো এটাই ছিল আপডেট। আরেকটা বিষয়, সেটা আমরা ওয়েবসাইটে তোমরা নিজেরা চাইলে চেক করতে পারো, ঢাকা এডুকেশন বোর্ড যদি চেক করো লিখলে চলে আসবে। সো ওই ওয়েবসাইটও চাইলে চেক করতে পারো আপডেট নোটিশগুলো। সো ওইখানে এরকম কোনো কিছু বলা হয় নাই যে ছয় ফুটের বেঞ্চ থাকবে, যা বলা হয়েছে এইখানেই যে তিন ফুট দূরত্বে থাকবে এবং একই সাথে বিশ জনের জন্য একজন গার্ড থাকবেন। সো আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করবা, চ্যানেল নতুন হলে বলো সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ভিডিওটি যারা পুরোটা দেখেছো তারা বলতে পারো যে ভাই আমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখেছি। সো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।